বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যা কিনা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থান অর্থাৎ মিরপুর একে এই চিড়িয়াখানাটি স্থানান্তরিত করা হয়। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশ জুন, তথা বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় তিন বছর পরে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই চিড়িয়াখানাটিতে বাৎসরিক প্রায় পঞ্চাশ লক্ষাধিক দর্শনার্থী পরিদর্শন করে থাকেন এবং এই চিড়িয়াখানার প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা। দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করার মাধ্যমে এই চিড়িয়াখানাটির নামকরণ করা হয় ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বার্ষিক বাজেট প্রায় সাতত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, যার মধ্যে থেকে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়, আর বাকি টাকা স্টাফ এবং আদার্স অন্যান্য ইস্যুতে খরচ করা হয়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মূলত একটি অলাভজনক প্রতিষ্ঠান। এখানে আপনারা বিভিন্ন ধরনের যেসব আনকমন বিভিন্ন পশু পাখি রয়েছে সেগুলো দেখতে পাবেন। এর আয়তন প্রায় একশো ছিয়াশি একর এবং এখানে অলমোস্ট পাঁচ হাজার তথা চার হাজার নয়শো বাহাত্তর রকমের প্রাণী রয়েছে, যাদের প্রজাতির সংখ্যা একশো একানব্বই। এখানে আকর্ষণীয় প্রাণীগুলোর মধ্যে সবচাইতে প্রধান আকর্ষণ যেগুলো রয়েছে তন্মধ্যে রয়্যাল বেঙ্গল Tiger, যেটা বাংলাদেশের জাতীয় পশু। এশিয়া যে সিংহ রয়েছে সেই সিংহ এখানে রয়েছে। সেখানে রয়েছে লোনা পানির কুমির, ইম্পালা, এমু, টাপি, এশীয় কালো ভালুক এবং বনগরু তথা গয়াল এবং হাতি ও উট, মরুভূমি জাহাজ উট। এছাড়া এখানে জলহস্তীও দেখতে পাওয়া যায়। এই জাতীয় চিড়িয়াখানার মূল গোড়া উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে ডিসেম্বর কৃষি সমবায় ও সাহায্য মন্ত্রণালয় যখন পাকিস্তানের শাসনামল ছিল, সেইখানে আনুষ্ঠানিকভাবে ঢাকায় একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তাই চিড়িয়াখানাটি ঢাকা হাইকোর্টের কাছে বেশ কয়েকটি দাগমুক্ত দাগযুক্ত হরিণ, বানর এবং হাতি নিয়ে সে সময় শুরু হয়েছিল। পরে চিড়িয়াখানাটি আরও পশু নিয়ে বর্তমান ঈদগাহ ময়দানে স্থানান্তরিত করা হয়। পরে উনিশশো একষট্টি সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। পরে অভ্যন্তরীণ এবং বিদেশি দেশ থেকে প্রাণী সংগ্রহের পর চিড়িয়াখানাটি তেইশ জুন উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থান উদ্বোধন করা হয়। ঢাকা চিড়িয়াখানার আয়তন প্রায় পঁচাত্তর হেক্টর। চিড়িয়াখানায় তেরো হেক্টর দুটি দৃষ্টিনন্দন প্রশস্ত লেক রয়েছে। এখানে আরও ইন্টারেস্টিং যে প্রাণীগুলো রয়েছে তার মধ্যে সাদা কাক আপনারা দেখতে পাবেন, জিরাফ দেখতে পাবেন। এখানে সবচাইতে আরো সুন্দর হচ্ছে হরিণ, যে প্রাণীটা আকর্ষণীয়।